চান করা হয়ে গেছে, এবার যাব কলা বউ চান করাতে। শুভ সপ্তমী বন্ধুরা, কেমন কাটাচ্ছ পুজো? কলা বউ চান করাতে যাব, প্রচুর মাইক বাজছে, ভয়েস ওভারই সবটুকু করতে হবে, দেরি করব না, ওদিকে আবার বেরিয়ে পড়লে ধরতে পারবো না। তাহলে সপ্তমীর অনেক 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 ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি।
বছরে একবারই এইরকমভাবে সাজি, সবাই হলুদ শাড়ি পরি আর হলুদ ফুল মাথায় দিই, কিন্তু সেজে গুজে যে একটুখানি দেখবো কেমন সাজগোজটা হয়েছে সেটুকু সময় পেলাম না, কেননা ওদিকে আবার ডাক পড়ে যাবে। এই সবে একটু একটু রোদ বেরোচ্ছে, তবে আজকে ভয়ানক গরম আর ভয়ানক রোদ। এইখানে প্রস্তুতি চলছে, কিছুটা প্রস্তুতি মানে করে নিতে হবে, কেননা কলা বউ চান করে নিয়ে আসার পরই সপ্তমীর পুজোয় বসবেন ঠাকুরমশাই, তার জন্য কিছুটা প্রস্তুতি এখানে করতে হবে। প্রতি বছর শুধু মা আসার অপেক্ষায় আমরা থাকি না, আমরা সবাই মিলে এইখানে একজোট হয়ে গল্প করব, আনন্দ করব, এই অপেক্ষাতেও কিন্তু থাকি।
মাইকটা আবার বন্ধ করেছে। হ্যাঁ, এ ঢাকি কোথায় গেল? ঢাকি, ঢাকি কোথায়? ঢাকি চা খাচ্ছে, ডাক বল, আসতে বল, বেরোবো, আসতে বল। ঢাকি চা খেতে গেছে। চা তো আমারও খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু এখন পাই কোথায়? শম্পা কোথায় গেল? শম্পা এলো না এখনো?
না না, আমারও খোপা না করলে হবে না, কি অসহ্য লাগছে না?
ভালো লাগছে কিন্তু দেখতে।
ছোট থেকে আমরা জানতাম তো যে কলা বউ হচ্ছে গণেশ মামার বউ, একদম ভুল জানা এটা। কলা বউ গণেশ মামার বউ নয়, কলা বউয়ের নাম হচ্ছে নবপত্রিকা, মানে 9টা পাতা থাকবে, 9টা গাছের পাতা থাকবে। কি কি গাছ সেটা না হয় একদিন বলবো। তার সঙ্গে কলা গাছ যোগ করে, মানে 8টা অন্যান্য গাছ আর কলা গাছকে যোগ করে হবে 9টা গাছের সমন্বয়। অন্যান্য গাছ 8টা আর কলা গাছকে নিয়ে হচ্ছে 9টা। সেই সব কটা গাছকে দুটো বেল দুদিকে রেখে অপরাজিতা ডাল দিয়ে বাঁধা হয়। এটা হচ্ছে মা দুর্গারই একটা রূপ, সেটা গণেশের পাশে রাখা হয়। কলা গাছ গণেশের বউ নয় কিন্তু, বুঝতে পেরেছ? গণেশ মামার বউ হচ্ছে ঋদ্ধি আর সিদ্ধি, কলা গাছ কিন্তু নয়।
আজকে আমি কোনো দায়িত্ব নিইনি, আজকে আমি শুধুই ক্যামেরাম্যান। সবাই যদি কাজের দায়িত্ব নেয় তাহলে স্মৃতি করে রাখবে কে, লাইব্রেরিতে রাখবে কে ঘটনাগুলোকে, তার দায়িত্ব নিয়েছে শ্রাবণী। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার এই যে পাশে যাচ্ছে, ও হচ্ছে আমার ক্যামেরাম্যান। গ্রামে অনেক পুকুর আছে, কিন্তু এই পুকুরটা হচ্ছে প্রতিষ্ঠিত পুকুর। সারা গ্রামের যত রকমের পুজো হয় সব ঠাকুর কিন্তু এই পুকুরে বিসর্জন হয়। এত সুন্দর সেজেছি সবাই, ফটোশ্যুট হবে না তাই কখনো হয়? ওদিকে ব্রাহ্মণ ব্রাহ্মণের কাজ করছে আর আমরা এদিকে ফটোশ্যুট করছি। নয়টা দেবীর সমন্বয়ে হচ্ছে এই কলাবউ। কলাবউ কিন্তু কম পাওয়ারফুল নয়। আর নারকেল গাছের মতো কলা গাছের প্রত্যেকটা অংশ কিন্তু কাজে লাগে। নির্দিষ্ট সময়ের মধ্যেই কলা বউ চান করানো হয়ে গেল। একটা চাপ ছিল, রাত্রেবেলা টেনশান হচ্ছে, ঘুম ভেঙে যাচ্ছে, এই বোধহয় ভোর হয়ে গেল, এই বোধহয় ভোর হয়ে গেল।
মা দিয়ে ওর মামা ডাকলো, ফোন করলো, ওর মায়ের সঙ্গে যোগাযোগ করেছে। মা আবার মেয়েকে বললো চলো না চলো না আন্টি একটু মামার সাথে দেখা করে আসি, এখান থেকে কাছে। দিয়ে গেলাম, ওর মামা সমস্ত কিছু খাওয়ানো, নাগরদোল্লায় চাপানো।
ঠাকুর পুজোর জোগাড় হয়, আর যত রাজ্যের গল্পের ঝুলি এখানে খুলে আমরা বসে পড়ি হরেক রকমের। একটা যদি কেউ আরম্ভ করে তার সঙ্গে মানে কি বলবো চলতেই থাকে, এটাই মজা। পুজো শুধু মজা, নতুন জামা কাপড় পরবো, ভালোভাবে সাজবো, ভালো ভালো খাওয়া দাওয়া করবো, এটা না। আমাদের এই যে এতগুলো ফ্যামিলি আছে, আমাদের কিন্তু মজাটা হচ্ছে বেশিরভাগ মাকে ঘিরে। কেউ বাপের বাড়ি যায় না, যত আনন্দই থাকুক না কেন। হ্যাঁ দেখো, আমরা যদি সবাই বাপের বাড়ি চলে যেতাম, আমরা কিন্তু এই কটা দিন রিল্যাক্সে থাকতে পারতাম। কেননা বাপের বাড়ি মাও আসছে, আমরাও যাই না, ক্ষতিটা কি? কিন্তু এই মজাটা হবে না। তাই যত বছর পুজো হচ্ছে আমরা কেউ বাপের বাড়ি যাই না, আমরা এই মাকে নিয়েই আনন্দ করি। তবে হ্যাঁ, চাপ থাকে, সংসারে চাপ থাকে, সবাইকারই বাড়িতে একটা দুটো করে লোক, মেম্বার সংখ্যা খুব কম। আমার বাড়িতে তো কেউ নেই, আমি একাই আছি। ওই বৌদি বৌদিরটুকু করে, মানে বাকি কাজটুকু তো আমাকেই করতে হয়। সুতরাং এইরকম চাপ অনেকেরই আছে।
আমি এক্ষুনি বাড়ি পালাচ্ছিলাম, ভাবলাম বাবা একটু চাও খাওয়াবে না এবারে, কি অপরাধ করলাম আমরা।
খাবে তোকে চা নিয়ে যাও, খাওয়ার কোনো চারই নেই। ও বলছে আমি বাড়ি পালাচ্ছি।
এই চার নেই কি? আমরা জয়ী থেকে আমি বলে পাঠালাম।
কাজে কাজ করছি এখন, চা খেতে
কাজ করছি, তোমাকে বললি সঙ্গে সঙ্গে হয়ে যাবে নাকি?
চা খেতে লাগে করতে
এগুলো জুতোর মধ্যে ফেললেন তো, ছুঁলেন ছুঁলেন জুতোর মধ্যে।
দে জয়িতা দে, তুই দে, তুই সাবাস। কি বিস্কুট দেখো, হেভি বিস্কুট। শুভ শুভ সপ্তমী, শুভ সপ্তমী। এই দেখো বিস্কুট দে।
কাপ দে, কাপ, ওটা বিস্কুট নয়, কাপ। কাপগুলো দাও আগে।
কালে বলছে সে কালাটাই দিয়েছে তো।
দিয়ে আমায় দে জয়িতা, তুই আমায় দিবি না? হ্যাঁ,
হাত পুড়ে যাচ্ছে,
হ্যাঁ বাবা, কাগজে কাপড় হাত পুড়ে যাচ্ছে কি ভাই, তো ধরে আছি দেখো। হ্যাঁ বস বস বস।
উঠতে পারছি না।
আদরাক দেয়া হ্যায় কি নেহি?
নিবি রে, চা খাবি না?
তুই বিস্কুট নে। এই আমার এখানে চা নেই, চা নিয়ে আয়, চা পুড়ে যাবে না হলে। চাউমিন কোথায় গেল? হয়তো।
বিরিয়ানি রান্না আর আমার বিরিয়ানি রান্না গিয়ে তাহলে দেখে আসবে।
হ্যাঁ
ও বলছে যে দেখে চলে আসবে।
এই দেখো।
খাবে না, দেখতে চলে আসবে।
হ্যাঁ বলছে, আমি কি সানি তাহলে তোদের বাড়ি বিরিয়ানি হবে আজকে, তাহলে যাবো? ওর মা বলছে হ্যাঁ যাবে না, দেখবে না তোমার বিরিয়ানি আর সায়নির মায়ের বিরিয়ানি।
তোমার বিরিয়ানি না, তোমার রান্না বিরিয়ানি।
আচ্ছা তোমার রান্না, তোমার বিরিয়ানি আর আমার বিরিয়ানি দেখে আসবে। আমি ওমা দেখে চলে আসবো,
দেবে না, খেতে দেবে না।
দেখে খেয়ে থেকে আসবে,
থাকতেও দেবে? সবাই বলছে থাকতেও দেবো।
তাহলে বেরিয়ে পড়ো, জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়ো, একটা ব্যাগপত্র নিয়ে।
তাহলে না কাপড়টা জানি।
কাপড়ও নিতে হবে না।
চা দিচ্ছিল না, বাড়ি পালাচ্ছিলাম, দিয়ে আবার চা দিচ্ছে।
তাহলে তো একটা নিতে পারতিস
তাহলে খাবি না চা? আমাকে আরেকটু দাও চা।
কি নিতে পারতো?
মোবাইলে একটা ছবি তুলতে পারতিস তো। তোর মায়ের যে থাকিস সেটা
তুমি নাও না, তুমি ছাড়ো না, দিয়ে কমেন্ট আবার লিখবে রোমান্টিক জুটি।
হুম হুম বিস্কুটটা ভালো খেতে, কিন্তু এই বিস্কুটগুলো সকালবেলা খেলে অম্বল হয় না বলো শম্পা? হ্যাঁ
বাদাম দেওয়া আছে না?
না।
মিষ্টি আছে, বেশি বাদাম আছে, কিন্তু খেতে ভালো।
হুম হুম
কিন্তু খেলে
এইটাতে ভরে দাও, আমি ফেলে দেবো। হ্যাঁ, কাপ কেউ ফেলবে না, এটাই ভরে দাও।
এই আমার চায় কি পড়ে গেছে,
এখানে দিয়ে রাখলাম। চা খেয়ে
ওটা বিস্কুটের।
পোকা পড়ে গেছে চাই।
এখন এটাতেই দিই, এটাতেই ফেলে দেবে। হ্যাঁ, সব চা খেয়ে কাপগুলো এটাতে ফেলে দেবে, আমি ফেলে দেবো, চিন্তা নেই। চা ফা খেয়ে ওইটাতে।
চা খেতে খেতে চায়ের কাপে লেখাটা আমার নজরে পড়লো। চা কি? চা একটা অনুভূতি। আনন্দে চা, কষ্টে চা, রাগে চা, টেনশনে চা, ডেটে চা, ব্রেকআপে চা, চায়ের পর চা। চা যদি কেউ না খায় তার জীবনে কিচ্ছু নেই।
লক্ষ্মী আনতে যাচ্ছি, লক্ষ্মী, লক্ষ্মী আনতে যাচ্ছি।
এই যে লক্ষ্মী আনতে যাচ্ছি সামনে বাড়ি, তো মাইক চলছে।
পাশে এই বাড়িটা থেকেই প্রতি বছর লক্ষ্মী নিয়ে আসা হয়। লক্ষ্মী বলতে কি, ওই যে তোমার হাঁড়িতে ধান রেখে যে লক্ষ্মী পুজো হয়, সেই লক্ষ্মী আনতে যেতে হয়, মানে ওদের লক্ষ্মী প্রতি বছর আসে। চলো বাড়িটাও দেখা হবে। <laughs> এটা হচ্ছে রিয়ার শাশুড়ি, মানে রিয়া, যে আমাদের সঙ্গে জোগাড় টোগাড় করে, খুব স্পিডে জোগাড় করে, খুব কর্মঠ। ও হচ্ছে আমাদের থেকে সব থেকে ছোট ছোট জোগাড়ি বলা যায়। রিয়ার বরের নাম হচ্ছে রাজু। রাজু পড়েছে আমার সঙ্গে, একই সঙ্গে আমরা পড়েছি একই স্কুলে, একই ক্লাসে। চলে এলাম বাড়ি। বাড়িতে না এলে রান্নাবান্না হবে না, খেতে পাবো না, কেননা আমি একাই আছি। দেখো তোমাদের গাছটা দেখালাম, গাছটা জঙ্গলের মধ্যে ঢুকেছিল, সেই দিনকে উদ্ধার করে রাখা হয়েছে। আর চলো তোমাদেরকে কি কি মাছ নিচ্ছি দেখাচ্ছি। আর প্রতিদিন ওই মাছওয়ালা দাঁড়াও গো, মাছ কি আছে দেখবো গো, তারপরে নেবো গো, এটা করতে গেলে হবে না। মোটামুটি এর কাছে দু রকমের মাছ পেয়ে গেলাম বেচাদার কাছে। একটা হচ্ছে তোমার টাটকা রুই মাছ নিয়েছি লেজার দিকটা, আর নিয়েছি পমফ্রেট মাছ। তার মানে কি দুদিনকার মাছ মানে হয়ে রইল। আর দু রকমের মাছ নেওয়ার ইচ্ছা আছে, যদি চলে আসে মাছওয়ালা তাহলে মানে অন্য রকমের মাছ নিয়ে, তাহলে আজকেই মাছের কালেকশানটা করে রেখে দেবো। চলো তোমাদের দেখাচ্ছি মাছের কালেকশান আজকেই হয়ে গেছে, সমস্ত মাছওয়ালারাও এসে গেছে। আর দেখো নিয়েছি ইলিশ মাছ, এটা হবে একদিন, কোন দিন কী হবে বলতে পারছি না। বাড়ির মেম্বাররা যেমন যেমন খেতে চাইবে আমি তেমন তেমন রেঁধে দেবো, কেননা আমাদের এখানে হোম ডেলিভারি বলতে খুব মানে কি বলবো খুব ভালো নেই, একটা চলনসই আছে, কোনোদিন খেয়ে দেখিনি কেমন। ইচ্ছা ছিল এবারে নিয়ে আসবো, কিন্তু ভরসা হলো না। যাই হোক পমফ্রেট নিয়েছি, টাটকা রুই নিয়েছি বড় সাইজের, আর নিয়েছি ইলিশ। তারপরে আরেকটু বেলায় এসেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দেখে প্রভু এনেছে ফুলকপি, ফুলকপিটাই ভাবলাম ফুলকপি আলু চিংড়ি মাছ হোক, আর আজকে পমফ্রেটটা হোক। আর ফুলকপিতে যেহেতু মারাত্মক রকমের বিষ দেওয়া থাকে, এই সময় তো প্রভু নিতেই চায় না, জোর করে আমি নেওয়ালাম। একটুখানি নুন হলুদ দিয়ে ভাপিয়ে একটুখানি ফেলে দেবো, তারপর ওটাকে চিংড়ি দিয়ে রান্না করব। তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে? আমাদের এখানে সপ্তমীর দিন বৃষ্টি হয়েছে, একটা ঝমকা বৃষ্টি হয়ে গেছে। তারপরে আবার দেখো বৃষ্টিও হচ্ছে, জোর বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠেছে, একসঙ্গে রোদ বৃষ্টি দুটোই হচ্ছে। কি জানি পুজো এবারে কীভাবে যাবে জানি না, তবে মারাত্মক গরম রেখেছে। বৃষ্টিটা যদি শুধু হতো তাহলে ঠিক ছিল, কিন্তু রোদটা মানে এটা ছেঁড়া মেঘের বৃষ্টি, বৃষ্টিটা হওয়ার পরেই রোদটা কিন্তু উঠবে মারাত্মক হারে, এইটুকু বোঝা যাচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে তবে বৃষ্টি দেখলে হবে না, অনেক কাজ আছে, রান্নাটাও ওখানে তাড়াতাড়ি করে সারতে হবে। ফুলকপি আলু চিংড়ি প্রায় হয়ে গেছে। আজকে তেল মশলা যেটুকু লাগার সব দিয়েছি, কার্পণ্যতা কিছু করিনি। আর এদিকে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে করেছি পমফ্রেট মাছ। পোস্তটা একটু বেশি পরিমাণে দিয়েছি, সর্ষেটা একটু কম দিয়েছি, নতুন সর্ষে আনিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস। আজকে গরমও রেখেছে রান্নাঘরে, রান্নাঘর থেকে মনে হচ্ছে কখন বেরোবো, মানে রান্নাগুলো চাকার ধৈর্য হচ্ছে না, মনে হচ্ছে রান্নাঘর থেকে কখন বেরিয়ে যাব, এত গরম পড়ছে। কিন্তু তুমি দেখো রান্নাবান্নাগুলো না করলেও যখন শুনবে কার বাড়িতে ভালো মন্দ হয়েছে, এই তোমার বাড়িতে কি হয়েছে গো, না আমার বাড়িতে এই এই হয়েছে, তখন তোমার মনটা খারাপ হবে, ইস থাকতেও আমি রান্না করলাম না, রান্না করলে আজকে সবাই মিলে খাওয়া হতো। আর দেখো হয়েছে পমফ্রেট, পমফ্রেটটা তবে খেতে ভালো হবে, কেননা সর্ষে মানে পোস্তটা একটু পরিমাণে বেশি আছে, সর্ষেটা একটুখানি কম আছে। পমফ্রেটের ঝাল করেছি আর করেছি উচ্ছে ভাজা। তোমরা বলবে উচ্ছে ভাজা, আরে দুটো পেকে গেছিলো উচ্ছে, দুর্মূল্যের বাজারে ওটাকে ফেলবো কেন, ভেজে নিলাম, ওটা আমি খাবো, আমার উচ্ছে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর হচ্ছে ফুলকপি আলু চিংড়ি, আজকে কোনো কার্পণ্যতা করিনি, তেল মশলা কিছুই করিনি। আবার দেখো আমি এমন ধরনের পাবলিক, আমারও একটুখানি দোষ আছে, দুর্মূল্যের বাজারে আবার লাউটাকেও ফেলে দেবো, দরকার নেই, মা দুর্গার নাম করে লাউ দিয়ে একটুখানি ডাল করে নিলাম।
এই হচ্ছে সপ্তমীর সন্ধ্যার সাজ। আমার বৌদি ঠিকই ভুল করে ফেলেছে। ওই দেখো পুঁই শাক এনেছে কালকে নবমী ভেবে। ভাবো তাহলে কেমন মানুষকে নিয়ে থাকি।
কেমন পাবলিক নিয়ে থাকি বোঝো। কালকে অষ্টমী ও নিয়ে চলে এসেছে পুঁইশাক, অথচ পুঁইশাক আমার বাড়িতে ভর্তি, বুঝতে পেরেছো? কথা মিউট করে দিতে হয়েছে, কেননা মাইকের আওয়াজটা জোর করে দিয়েছিল, মিউট করে দিতে হলো। আমি দেখাচ্ছি ব্লাউজটা। এবারে ছোটুদা কিন্তু ব্লাউজগুলো খুব ভালো করেছে মন দিয়ে। গতবার ব্লাউজ নিয়ে খুব ঝগড়া করে এসেছি, আমি বললাম কেমন ব্লাউজ তৈরি করেছেন, আমাকে সবাই বলছে শ্রাবণী তুমি ব্লাউজ কোথা থেকে করেছো? আর দেখো পরেছি একটা সোনার কানের, একটা সোনার পেন্ডেন্ট আর একটা সোনার একটুখানি হার। আজকে অন্য কিছু পরিনি, হাতে একটা পরেছি লাল চুড়ি, যেহেতু লাল একটা মানে শাড়ি পরেছি। আজকে কানেতেও একটা সোনার টপ পরেছি, আর গলায় একটা পেন্ডেন্ট পরেছি, আর একটা হার পরেছি। আজকে অন্য কিছু আর পরিনি।
কী বকবক করেছি বলো তো?
এই যে হালকা করে একটুখানি মেকআপ করেছি, যা গরম পড়েছে, ওই সকালবেলা এক পশলা বৃষ্টি হওয়ার পর এই মেকআপ টেকআপ মনে হচ্ছে সমস্ত ঘামে ধুয়ে চলে যাবে।
এই শাড়িটা দিয়েছিল আমার মা ষষ্ঠীতে, তা ব্লাউজ তৈরি করানো হয়নি বলে পরতে পারিনি। কুসুম গেছে বন্ধুদের সঙ্গে ঠাকুর দেখতে, মানে আমার বাপের বাড়ির ওই দিকটা নিয়ে যেসব ঠাকুর টাকুরগুলো হয় সেইগুলো দেখতে গেছে। আর প্রভু গেছে পুজোতলাতে, পুজোতলাতেই গেছে। আর পুজোতলা থেকে যাবে আর একটা আমাদের এখানে বারোয়ারি আছে, জানতে যে দশমীর পুজোটা কবে হবে। কেননা দশমীর ওই বারোয়ারিতে, মানে আমাদের পুজোটা তো অনেক পরে হয়েছে, ওই বারোয়ারিটা হচ্ছে অনেক দিনকার পুজো হয়, ওখানে দশমীর পুজোটা আমাদের দেওয়া হয়, ওই জন্য সেটা কখন হবে জানতেও গেছে। আর এদিকে বাড়ি থেকে মেয়েরা বেরোলে কত কাণ্ড করে বেরোতে হয় বলো তো, লাইট সাইট সমস্ত নিভিয়ে দিলাম, কেননা ইলেকট্রিক বিল যা আসবে আর যা আসছে, একটুখানি তুমি যদি সচেতন না হও তোমার ওই কি বলবো অনেক টাকা করে মাসের শেষে গচ্চা দিতে হয়। ওই জন্যে এখন আর সেরকমভাবে জ্বালাচ্ছি না। আর দেখো চলে এসেছি, এখানে হচ্ছে সন্ধ্যার জোগাড় হচ্ছে। সন্ধ্যায় প্রতিদিনই লুচি ভোগ দেওয়া হয়, লুচি ফল, লুচির সঙ্গে থাকে ভাজাভুজি। আর অষ্টমীতে যে মালাটা লাগবে, মায়ের আপাদমস্তক মালাটা লাগবে, সেটাও মানে সপ্তমীর দিন রাত্রেবেলা গেঁথে নিতে হয়।
দিদি থাকবে, এটা লাইব্রেরিতে থাকবে। ব্লগে থাকা মানে তো যতদিন ইউটিউব থাকবে ততদিন এটাও থাকবে। কি সুন্দর লাগছে যেন হর পার্বতী, হর পার্বতী, সত্যি খুব সুন্দর। ইচ অ্যান্ড মানে কি বলবো, made for each other.
না হয়তো made for each other internally না, এক্সটার্নালি নাও হতে পারি, কিন্তু একদমই
ইন্টারনালিটা দরকার, তো এক্সটার্নালি কি হবে? এক্সটার্নালি কদিন থাকে,
মানে মুহূর্ত মুহূর্ত আমরা ইয়ে করতে পারি না।
কদিন ধরে রাখা যায়?
আনন্দের ওপর আনন্দ। ওখান থেকে একটুখানি শুধু বাড়ির দিকে এসেছি, দরকার ছিল। তারপরে দেখো চলে এসেছে বান্ধবী, যে তোমরা ততদিন চিনেই গেছো। ওর বাড়িতে মা আর আমি গেলাম, ওকে পুজোর উপহারটা দিয়েছি। আর ও মানে কি শরীরটা অসুস্থ, সেটা নিয়েই চলে এসেছে আমাকে পুজোর উপহারটা দিতে, যেহেতু আজকে সপ্তমী হয়ে গেছে। আজকে আরেকটু গল্প হলে ভালো হতো।
এটা হচ্ছে পরের দিন। দেখো গতকাল সপ্তমীর দিন সেজেগুজে গেলাম, তোমরা তো দেখলে সেজেগুজে গেলাম। একটা পেন্টেন পরেছিলাম, এই হারটা যেমন পরে থাকি তেমন পরেছিলাম, আর একটা সোনার টপ পরেছিলাম, তোমরা তো দেখলে। এবার যথারীতি গিয়ে ওখানে তোমার যেখানে জোগাড় টোগাড় হচ্ছে ওখানে গিয়ে বসেছি, সবাই আছি আমরা, তার মধ্যে গিয়ে জোগাড় করছি। তার আমার সামনে একজন বসে আছে সৌম্যর মা, ও বলছে শ্রাবণী তুমি কানের পরনি? বললাম হ্যাঁ কানের পরেছি তো। হাত দিয়ে দেখছি কানের নেই, এই কানের কোথায় গেল? আমি বলছি এই কানের আছে, এই কানের নেই। বলছি ওমা তোমার তো এই কানেরটা আছে, এই কানে তুমি বাড়ি থেকে পরে আসেনি? হ্যাঁ আমি কানের পরে এসেছি। হ্যাঁ বলছে দূর তুমি মনে করে দেখো কানের পরে আসোনি। বলছে সোনার কানের? তখন সবাই জিজ্ঞাসা করছে সোনার কানের? আমি হ্যাঁ। বলছি বাবা কোথায় গেল গো, তোমরা ভাবতে পারবে না, মানে কি বলবো স্থবিরের মতন বসে আছে, আমার মস্তিষ্ক কাজ করছে না, মানে আমি কি শুনছি, কি মানে কি হয়ে গেল আমার সঙ্গে, কি হলো আমি সেটাই ভেবে পাচ্ছি না যে এর মধ্যে ঘটনাটা ঘটে গেল। ওই যে দু পা এলাম বাড়ি থেকে পুজোতলা দু পা, তার মধ্যে যদি রাস্তায় পড়ে যায়, কারো তো চাকার তলায় চলে যেতে পারে, গড়িয়ে গড়িয়ে তো গোল জিনিস পাশা গড়িয়ে গড়িয়ে চলে যাবে, কী হবে মা? হে মা দুর্গা, আমি কী করলাম, আমার নিজেরই ভয় করছে। কেননা দেখো এই দুঃখ মনের মধ্যে রেখে আমাকে অষ্টমী, নবমী, দশমী, একাদশী বোধহয় কত সপ্তাহ কাটাতে হতো, কমাস কাটাতে হতো তার ঠিক নেই। আমার বাড়িতে এসে যে বলবো, সঙ্গে সঙ্গে বলবে বেশ হয়েছে, ঠিক হয়েছে, তোমার সোনা বেশি হয়েছে, বেশ হয়েছে, তোমার হারিয়ে গেছে, তোমার বেশ সোনা মনে হয় বেশি হয়ে গেছে, ঠিক হয়েছে, হারিয়েছে, ঝামেলা মিটেছে। কিন্তু সোনার জিনিস কিছু পড়ে যেতে দেয় না, ছোটো ছোটো সোনার জিনিসগুলো এই পুজো বিয়ে বাড়িতে একটুখানি পরি, তাও কি পরবো না বলো? বাড়িতে এলে তো মানে মানে খণ্ডযুদ্ধ আরম্ভ হয়ে যেত, ওদিকে ঢাকের আওয়াজ, এদিকে ওদের কিসের আওয়াজ হতো ভগবান জানে। তারপরে সৌম্যর মা বলছে, এ শ্রাবণী দেখো একটা পুষ পড়ে আছে আমার সামনে। হ্যাঁ, আমরা আলোচনা করছি কোথায় হারালো, কোথায় গেল গো, কোথায় গেল গো, এটাই ভাবছি। সবাই তো শিওর রাস্তাতেই পড়েছে, আমিও শিওর রাস্তাতেই পড়েছে। তারপরে বলছে এই দেখো একটা পুষ পড়ে আছে, এই পুষটা কি তুমি কানে দিয়েছিলে? বললাম হ্যাঁ এটাই তো দিয়েছিলাম। বলছে, তাহলে দেখো পুষ যখন এখানে পড়ে আছে, কানেরও এখানেই পড়ে আছে। স্তূপাকার বেলপাতা, তারপরে ফুল, তোমার পুজোর বাসনপত্র, আমরা বসে আছি অতজন, হ্যাঁ কোথায় খুঁজবো গো, কোথায় ঢুকে বসে আছে। তারপরে আস্তে আস্তে সবাই উঠে পড়লো, হ্যাঁ আমি শুধু বসে আছি, মানে আমার ওঠার ক্ষমতা নেই, আমার ওঠার ক্ষমতা নেই যে উঠে যদি দেখি আমার কোথাও আটকে উটকে নেই, তাহলেই তো আমার হার্ট ফেল হয়ে যাবে বোধহয় ওখানে। তারপরে ভাবো আমি উঠলাম যেই, তারপরে দেখলাম আমার পাশে পড়ে আছে, মানে আমার গায়ে আটকে ছিল, আমি জানি না আটকে ছিল কিনা জানি না, ওঠার পর দেখলাম আমার পাশটাতে পড়ে আছে। বলছে ওই দেখো। আবারে কি কাণ্ড হতো বলো তো, মা দুর্গা বাঁচিয়ে দিয়েছে। জানি না, মাকে বলছি মা তুমি কিসের ইঙ্গিত দিলে মা, তুমি হারিয়ে দিলে আবার পেয়েও গেলাম, আমার তো রাস্তাতেও পড়তে পারতো, আমার জিনিসটা রাস্তাতেও পড়তে পারতো, আমার জিনিসটা বাড়িতেও কোথাও পড়তে পারতো, বাগানের মধ্যেও পড়ে যেতে পারতো, পুজোতলাতে পড়তে পারতো, কিন্তু না, কোথাও পড়েনি, ওই পুজোর ওই জোগাড় করার জায়গাটিতেই পড়ে গেছে। এই মায়ের ইচ্ছা ছাড়া জানি না মায়ের কী ইচ্ছা, মা আমাকে কী বোঝাতে চাইলো মাই জানে। মাকে বলছি মা হ্যাঁ তুমি আমার হারানো জিনিস ফিরিয়ে দিলে মা, এইভাবেই তুমি আমার সঙ্গে থেকো, এইভাবেই তুমি আমাকে রক্ষা করো। যদি আমি একটুও ভালো মানুষ হই, আমি যদি একটুও তোমার উপর আমার ভক্তি থাকে, এইভাবেই তুমি আমাকে রক্ষা করো। তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, অনেক আনন্দ করবে।